Dimer chop বানানোর জন্য দু থেকে তিনটে বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। এগুলিকে সিদ্ধ করতে হবে। ডিমগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে যেন কোনোভাবে কাঁচা না থাকে। এবার একটি বাটিতে ঠান্ডা জল দিয়ে ডিমগুলোকে দিয়ে দিতে হবে যাতে ছাড়ানোর সময় ফেটে না যায়। একটি ভাজা মশলা তৈরি করে নিতে হবে। তার জন্য লাগবে শুকনো লঙ্কা, গরম মশলা, এলাচ, দারচিনি, গোটা জিরে। এটা করার কারণ স্বাদটা ভালো পরিমাণে আসে। একটি পুর বানিয়ে নিতে হবে। তার জন্য নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন। এবার একটি কড়াইয়ে সাদা তেল দিয়ে আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ একটু লাল করে ভেজে নিতে হবে। এর মধ্যে অ্যাড করে দিতে হবে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার আলু সিদ্ধ দিয়ে দিতে হবে। নামানোর আগে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর আগে থেকে করে রাখা ভাজা মশলা। ডিম সিদ্ধগুলিকে মাঝখান দিয়ে কেটে নিতে হবে। সামান্য নুন, অল্প পরিমাণে গুঁড়ো লঙ্কা। অন্য একটি বাটিতে দুই থেকে তিনটি ডিম ফাটিয়ে তার মধ্যে গোলমরিচ এবং অবশ্যই অল্প নুন দিয়ে ফাটিয়ে নেব। অন্যদিকে নিয়ে নেব এক বাটি বিস্কুট গুঁড়ো। চপগুলি তৈরি করে বিস্কুট গুঁড়োতে ভালো করে মাখিয়ে নেব। গোলা ডিমের মধ্যে দিয়ে আবার বিস্কুট গুঁড়ো মাখিয়ে নেব। এটি করার কারণ যাতে ভাজার সময় সেগুলো ভেঙে না যায়। এবার একটি কড়াইয়ে সাদা তেল দিয়ে লো ফ্লেমে চপগুলো ছাড়ুন। যতক্ষণ না লালচে খয়েরি বর্ণের আসছে ততক্ষণ ভাজুন। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আমরা প্রমিস করছি সবাই আপনার প্রশংসা করবে। এই প্রসেসে বানিয়ে নিন আমাদের মতো মুচমুচে ডিমের চপ।